আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, হায় রব, হায় মালিক, আমি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে আমার সঙ্গে কেউ কি জান্নাতে যাবে? আল্লাহ প্রশ্নের উত্তর দিলেন, হে মুসা, তুমি যখন জান্নাতে যাবে তোমার সঙ্গে একজন সাধারণ মানুষ জান্নাতে যাবে। বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, হায় আল্লাহ, সেই সন্তান কোন সন্তান, কোন মানুষটা, যে মানুষটা আমার সঙ্গে জান্নাতে যাবে? আল্লাহর রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা, সে তোমার একজন উম্মত, সে বর্তমান একটা ব্যবসা করে, তোমারই উম্মত কসাইয়ের ব্যবসা করে, কসাইয়ের কাজ করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তিত হয়ে পড়লেন, চিন্তা করলেন সে কি এমন কাজ, কি এমন আমল করে, একজন সাধারণ কসাই হওয়ার পরেও আমি নবীর মুসার সঙ্গে জান্নাতে যাবে। আল্লাহ তার কোন কাজটায় খুশি হয়েছে, এই কাজটা যদি আমি জানতে পারি তাহলে আমার উম্মতকে জানায় দেব, আমার উম্মতের জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, আল্লাহ সে মানুষটা কোথায় থাকে, আমাকে সাক্ষাতের ব্যবস্থা করে দাও, তাকে আমি দেখতে চাই, কোন আমল করে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা যাও, তুমি তার সঙ্গে সাক্ষাৎ করে দেখো, বাজারে সে কসাইয়ের কাজ করে, গরু জবাই করে গোশতগুলো বিক্রয় করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলেন, বাজারের দিকে রওনা করলেন। বাজারে গিয়ে দেখলেন সবেমাত্র একজন কসাই গরু জবাই করে কিছু গোশতগুলো আলাদা করতেছে, গোশতগুলো কাটতেছে। এমন সময় মুসা আলাইহিস সালাম ফাঁক থেকে দূর থেকে দেখলেন তার ব্যবসা, কোন ব্যবসা, কিভাবে ব্যবসা করে, মনে হয় এই ব্যবসা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়েছে। সে খেয়াল করতে লাগলেন, খুব মনোযোগ দিয়ে দেখতে লাগলেন সে কি কাজ করে, কিভাবে ব্যবসা করে। আল্লাহর নবীজি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লক্ষ্য করতে লাগলেন, খেয়াল করতে লাগলেন, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইকে লক্ষ্য করে খেয়াল করে দেখতে পেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন কসাই গরু জবাই করে গোশতগুলো আলাদা করতেছে, বিক্রয় করতেছে, কিন্তু কিছু সময়ে সময়ে গোশতগুলো হাতের সঙ্গে মনে হয় নরম লাগে, হাতের সঙ্গে ভালো লাগে, ওই গোশতগুলো কসাই কী করে আলাদা করে রেখে দেয়, আলাদা করে রেখে দেয়, গোশত এবং কলিজাগুলো আলাদা আলাদা করে রেখে দিলেন। সন্ধ্যাবেলা সারাদিন ব্যবসা করলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়াল করে দেখলেন, সারাদিন ব্যবসা করার পরে সন্ধ্যাবেলা যখন দোকান উঠাবে, এমন সময় ওই গোশতগুলো, ওই কলিজাগুলো আলাদা করা, আলাদা গোশত এবং কলিজাগুলো একটা টুকলি করে একটা ব্যাগের মধ্যে ভরলেন। এমন সময় আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম গিয়ে বললেন, আমি মুসাফির, আমাকে তোমার বাড়িতে কি আশ্রয় দিবে? হ্যাঁ, অবশ্যই আশ্রয় দেব, আপনি মুসাফির, আমার বাড়িতে অবশ্যই আশ্রয় দিব। সঙ্গে করে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে ঘরের মধ্যে বসতে দিলেন। এবার কসাই দোকানের সব বস্তুগুলো, দোকানের সব জিনিসপত্রগুলো ঘরে রেখে দিয়ে একটা ভাঙ্গা ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে গিয়ে তার একটা বৃদ্ধা মহিলা, নড়তে পারে না, চড়তে পারে না, অসুস্থ মানুষ, মাজুর মানুষ, এমন একটা মহিলাকে, এমন একটা বৃদ্ধা মহিলাকে সেবা যত্ন করতে লাগলেন। খুব খেয়াল করেন, মনোযোগ লাগাইয়া দেন। একটা বৃদ্ধা মহিলাকে কি করতে লাগলেন? একটা বৃদ্ধা মহিলাকে সে যত্ন করতে লাগলেন, একটা বৃদ্ধা মহিলাকে সে খেদমত করতে লাগলেন। তার শরীরের কাপড়গুলো বদলিয়ে দিলেন, শরীরের পোশাকগুলো বদলিয়ে দিলেন, শরীরটা সুন্দর করে মুছে দিলেন, ভিজা ন্যাকড়া দিয়ে শরীরটা মুছিয়ে দিলেন, সুন্দর একটা বিছানা তৈরি করে দিলেন। সুন্দর বিছানার মধ্যে সন্তান তা ওই সুন্দর বিছানার মধ্যে কসাই বৃদ্ধা মহিলাকে বসিয়ে দিলেন। বৃদ্ধা মহিলা সুন্দর বিছানা বসলেন। আর এই কসাই এবার নিজ হাতে রুটি তৈরি করলেন, নিজ হাতে গোস্ত ভুনা করলেন, ওই যে কলিজা এবং গোস্ত ভুনা করলেন। করার পরে এই কসাই আবার মায়ে আবার ওই বৃদ্ধা মহিলার কাছে চলে গেলেন। বৃদ্ধা মহিলার কাছে গিয়ে এবার রুটিগুলো হাত দিয়ে নরম করে, টিপে টিপে নরম করে, গোস্তগুলো হাত দিয়ে নরম করে এবার বৃদ্ধা মহিলার মুখের মধ্যে উঠাইয়া দিলেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন এই বৃদ্ধা মহিলাকে এত সুন্দর করে যত্ন সহকারে আহার করাচ্ছেন, এত সুন্দরভাবে তাকে খাওয়াইয়া দিচ্ছেন, এত সুন্দর করে তার খেদমত করছেন, কারণটা কি? চিন্তা করতে লাগলেন, মনে হয় আল্লাহ রব্বুল আলামিন এই বৃদ্ধা মহিলাকে খেদমত করার কারণে এই কষার উপর আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়েছে। মুসলমান ভাইরা, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়াল করলেন, লক্ষ্য করে দেখলেন, এবার যখন তৃপ্তি সহকারে ওই মহিলা, বৃদ্ধা মহিলা আহার করলেন, পেট ভরে খাওয়া দাওয়া করলেন। এবার খাওয়ার পরে দুটা হাত, ভাঙ্গা ভাঙ্গা দুটা হাত আল্লাহর দরবারে এরকমভাবে তুলে দিলেন। আল্লাহর দরবারে তুলে দিয়ে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার সন্তান কসাইয়ের কাজ করে, আমার সন্তান কসাইয়ের কাজ করে, আমি মা নড়তে পারি না, চড়তে পারি না, সারাদিন এত কষ্ট করার পরে আমার সন্তান আমাকে এত সুন্দর করে যত্ন করলো, খেদমত করলো, আমি মায়ের শরীরটা ভালো করে মুছিয়ে দিল, আমাকে, আমি মাকে সুন্দর পোশাকগুলো পরিয়ে দিল, আমি মাকে সুন্দরভাবে আহার করালো, তৃপ্তি সহকারে আমি খাইলাম। আয় আল্লাহ, আমি আমার সন্তানের উপর খুশি হলাম, তুমিও আমার সন্তানের উপর খুশি হও। এবং যুগ জামানার পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার সন্তানকে জান্নাত দিও।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন এই বৃদ্ধা মহিলার অন্য কেউ নয়, এই বৃদ্ধা মহিলা হলো কসাইয়ের মা। মাকে এত সুন্দর করে যত্ন করলেন, খেদমত করলেন, সুন্দর করে খাওয়ায় দিলেন। আর আমরা কি করি? আমরা মাকে ঠিক মতো ভাত দেই না, কাপড় দেই না, মার কখন কি লাগে এগুলো আমরা কিন্তু দেই না। কিন্তু কসাই সারাদিন ব্যবসা করার পরে নিজে পরিষ্কার হলেন না, নিজে ফ্রেশ হলেন না, নিজে কি করলেন না, গোসল করলেন না, নিজে আগে খাইলেন না, আগে তার মাকে সুন্দর করে শরীরটা মুছিয়ে দিলেন, সুন্দর করে শরীরটা পরিষ্কার করে দিলেন, সুন্দর পোশাক পরিয়ে দিলেন, সুন্দর বিছানায় বসিয়ে দেওয়ার পরে রুটি এবং গোস্ত তৈরি করে মাকে খাওয়ায় দিলেন। মা খুশি হয়ে গেল, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেল। ডাক দিয়ে বললেন, হে কসাই এবং তোমার মা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই আমলের কারণে তুমি তোমার মাকে খেদমত করো, এটার জন্য তোমার মা তোমার উপর খুশি হয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়েছে। আমি হলো পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আমার সঙ্গে তোমার সন্তান কসাই আমি নবী মুসার সঙ্গে জান্নাতে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য মাকে যদি খেদমত করা যায় মা খুশি হয়ে যাবে। আপনি মাকে খেদমত করেন, মায়ের ঠান্ডা লেগেছে, এক পাতা ওষুধ নিয়ে আসেন, নিয়ে এসে মার হাতে তুলে দেন। 5 টাকা দিয়ে এক পাতা হিস্টাসিন পাওয়া যায়, সিনামিন পাওয়া যায়, ডেজলার পাওয়া যায়। আপনি মাকে হাতে তুলে দেন, মা এটা তুমি খাও, তোমার শরীরটা সুস্থ হবে, ঠান্ডা সেরে যাবে। মার জ্বর এসেছে, আপনি একটু 10 টাকার ওষুধ নিয়ে মার পাশে দাঁড়ান, মা দেখবেন খুশি হয়ে যাবে। ওই মুহূর্তে আপনার মায়ের মন থেকে, ভিতর থেকে একটা দোয়া আসবে, আল্লাহ আমার সন্তান আমাকে এত খেয়াল রাখে, আমি অসুস্থ হয়েছে, আমার সন্তান আমার জন্য ওষুধ নিয়ে এসেছে, আমার সন্তানের উপর আমি খুশি হয়ে গেলাম, তুমিও খুশি হয়ে যাও। এই জন্য আমরা সকলেই যেন মায়াকে খেদমত করতে পারি, মাকে যেন সুন্দর দৃষ্টি দিতে পারি। আল্লাহ সূরা বনি ইসরাইলের মধ্যে বলেন, মাকে মায়ের সঙ্গে সুন্দর ব্যবহার করতে হবে। আল্লাহ যেন সকলকেই সে তৌফিক দান করে, সকলে পড়ে আমিন।